আপনার WhatsApp প্রোফাইল ফটো চেঞ্জ করতে চান, কিন্তু কীভাবে করবেন জানেন না? চলুন দেখে নিই। এর জন্য প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর ডান দিকে উপরে থাকা থ্রি ডট বাটনটি একবার ট্যাপ করতে হবে, নিচের দিকে থাকা সেটিংটি একবার ট্যাপ করতে হবে। এরপর উপরের দিকে রয়েছে প্রোফাইল সেকশান, এই প্রোফাইল সেকশানে একবার ট্যাপ করতে হবে এবং প্রোফাইল ফটোর ওপরে একবার ট্যাপ করতে হবে। এখানে রয়েছে এডিট, এই এডিটে একবার ক্লিক করতে হবে। এখানে তিনটি অপশান দেবে, ক্যামেরা, গ্যালারি এবং অবতার হিসেবে। তো আমরা এখানে গ্যালারি থেকে ফটো একটি চুজ করে নেব। একটি ফটো এখানে একটু ক্রপ করে এই যে রয়েছে ডান বাটন, ডান বাটনে একবার ট্যাপ করে দেবো। দেখলেন কত সহজ। এখনই আপনার প্রোফাইল ফটো চেঞ্জ করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আর এই প্রকার টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ইনস্টাগ্রাম থেকে ভিডিওটি দেখেন তবে পেজটি ফলো করুন।